Final decision, right? وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ। তোমার প্রভুর বিধান হলো, তোমার প্রভুর ফয়সালা হলো, তোমার প্রভুর অর্ডিন্যান্স হলো, তোমার প্রভুর আইন হলো, তোমার প্রভুর ফাইনাল ডিসিশন হলো ইবাদত করবে, বন্দেগী করবে, গোলামি করবে, দাসত্ব করবে, তাবেদারি করবে একমাত্র আল্লাহ। আল্লাহু আকবার। ইবাদত বন্দেগী কার? ও মা, মাগো, মহিলাদের একটু বলি, আপনাদের একটু পরে বলি। মাগো, মহিলাদের একটা ভালো গুণ, তারা পীর আলেম ইমাম এদেরকে একটু ভক্তি শ্রদ্ধা করে, খারাপ হইলেও করে, কি করে না? মাগো, আমি এক পীরের আওলাদ। ও মা, আমিও পীর, আমিও মুরিদ করলে দেশ এবং দেশের বাহিরে যতগুলি দেশে আমি যাই প্রতি বছর নিয়মিত, মাগো আমারও দুই চার লাখ মুরিদ হতো। মা, মা তোমাদেরকে পীরের আওলাদ হিসেবে বলি মা, আল্লাহ তাআলা ফরমান দিয়েছেন, আদেশ দিয়েছেন, আল্লাহ ছাড়া কোন পীর ফকির দরবেশ বাজার মাজার দুর্গা দরগা কোনো কিছুর ইবাদত গোলামি বন্দেগী করা যাবে না। সিদ্ধান্তটা কার? আল্লাহ তাআলা। আমার সিদ্ধান্ত হইলে আপনি মানতেন না, ইচ্ছা না মানতেন, আচ্ছা আল্লাহর সিদ্ধান্ত, এটা কি না মানার কোনো সুযোগ আছে? তাহলে ইবাদত আমরা কার করব? কোন পীরের ইবাদত করব না, কোন পরীর ইবাদত করব না, নেতার ইবাদত করব না, নেত্রীর ইবাদত করব না, বাজারের ইবাদত করব না, মাজারের ইবাদত করব না, ইবাদত করব, গোলামি করব একমাত্র আল্লাহ। কোন দরগার ইবাদত, দুর্গার ইবাদত চলবে না। তবে আমি স্পষ্ট ভাষায় বলি, যদি কোন দেশে দয়া করে আল্লাহ তাআলা কোরআনকে কোন দেশের কনস্টিটিউশন, কোরআনকে যদি আল্লাহ তাআলা কোন দেশের সংবিধান বানায়, তাহলে আল্লাহর বিধান হলো, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তরিকা সুন্নাহ হলো, অমুসলিমদের উপরে জবরদস্তি করা যাবে না, তাদের বুকের উপরে গলার উপরে পা দিয়ে ধর্মান্তরিত করা যাবে না। লা ইকরাহা ফিদ-দ্বীন। আপনি একজনকে বলবেন, এই বেটা পুরো দেশের সব মানুষ মুসলমান, তুই মালামের বাচ্চা, তোরও মুসলমান হইতে হবে। গলার উপরে একটা পা দিলেন, বুকের উপরে একটা বন্দুক ঠেকাইলেন।
আপনি তাকে বললেন তোর ধর্মান্তরিত হতে হবে, ইসলাম বলে এটা এটা জায়েজ নয়, এটা জায়েজ নয়। বরং ইসলাম কি বলল? ধর্মের ক্ষেত্রে তুমি যদি ধর্মান্তরিত ইচ্ছে করে না হও, আইডিওলজিক্যালি আদর্শিক ভাবে যদি তুমি ধর্মান্তরিত না হও, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটু এগিয়ে বললেন, মানবতার বন্ধু, মানবতার শিক্ষক নবিয়ুনা সাইয়্যিদুনা কুদওয়াতুনা মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, শোনো, কোন দেব দেবীকে নিয়ে তোমরা কোনো বাজে মন্তব্য করবে না। সাহাবীরা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, দেব দেবীকে নিয়ে কেন বাজে মন্তব্য করবো না? নবীজি বললেন, তোমরা তাদের দেব দেবীকে নিয়ে উপাসনালয় নিয়ে বাজে মন্তব্য করবে, তারা তোমার আল্লাহ রাসূল নিয়ে বাজে মন্তব্য করবে। তাদেরকে ছেড়ে দাও, তাদেরকে তাদের মতো ছেড়ে দাও। তাহলে কথা স্পষ্ট, মুসলমানের জন্য না দরগার ইবাদত, না বৈধ দুর্গার ইবাদত। হিন্দুর যদি তার ধর্মে থাকে, সে হাজারটা করুক, লক্ষটা দেবদেবীর পূজা করুক, সরস্বতী, কালী, তারপরে আরো যারা যারা আছে দুর্গা, সবারটা করুক, এটা তার ব্যাপার, তার ধর্ম, তার বিশ্বাস। কিন্তু আমার মুসলমান, তোমরা যদি নিজের মুসলমান বলে দাবি করো, কোন পীরের পূজা, পরীর পূজা, দরগার পূজা, দুর্গার পূজা, নেতার পূজা, নেত্রীর পূজা, ব্যক্তির পূজা আল্লাহর কসম করা যাবে না। পূজা হবে একমাত্র আল্লাহ। পূজা একমাত্র কার? শুধুমাত্র আল্লাহ, কেবলমাত্র আল্লাহ। আমি আজকে একটা দুঃখের কথা বলে যাই। অবশ্য এখন আর ভয় পাই না, আগেও ভয় পাই না। ভয় কেন পাই না? হারুন আঙ্কেল তো আর দেশে নাই, আসেনি? আর ভদ্রলোক কথায় কথায় মাঝে মাঝে বলতেন খেলা হবে, খেলা হবে। খেলা দেশে শুরু হইল, আমরা হুজুর মানুষ ছিলাম তসবি নিয়ে খানকার বিশ্বাস মানুষ, আমরা কি রাস্তায় রাস্তায় ঘুরি? শুনলাম দেশে খেলা শুরু হয়েছে, ফাইনাল তো দূরের কথা, সেমি ফাইনালের আগে নাকি ভদ্রলোক দেশ ছেড়ে পালাইছে। এরকম বলে লাভ কি? খেলা হবে, খেলা হবে, খেলা শুরু হইল, আপনি মাঠে নাই, খেলাটা হবে কার সাথে? আমরা খানকায় থাকি ভাই, এত খোঁজ, আপনারা অনেক মাশাআল্লাহ অ্যাডভান্স আমাদের থেকে। আমরা পীর পীরজাদা পীর মানুষ, খানকায় থাকি, কত খোঁজ খবর রাখি। এই দুইটা একটা পেপার পত্রিকায় সোশ্যাল মিডিয়ায় যা একটু দেখি আর কি। বন্ধুরা আমার, স্পষ্ট বক্তব্য, নেতা নেত্রী ব্যক্তি কারো গোলামি করা যাবে না। আমার বাপ হাজার হাজার আলেম মুরিদ ছিল তার, তিনি যত বড় বুজুর্গ হোক, আমার বাপের পূজাও করা যাবে না।
কারো পূজা করা, কার পূজা হবে? কেবলমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ। একটা দুঃখের কথা বলে যায়, ইমাম সাহেবরা বলতে চায় কিন্তু আপনাদের ভয় বলতে পারে। এই দুনিয়ায় নিরহ প্রাণীর ভিতরে সব থেকে নির্যাতিত প্রাণী হলো মসজিদের ইমাম। আপনারা বাহির থেকে বক্তা আনেন বিশ হাজার, চল্লিশ, পঞ্চাশ, আশি হাজার, এক লাখ টাকা দিয়ে। মসজিদের ইমামদের বেতনটা ঠিক মতো দিতে আপনাদের কাছে অনেক বোঝা মনে হয়। মসজিদে টাইলস হয়, এসি হয়, মসজিদ কমিটি ফান্ডে টাকা রাখে, ইমামদের টাকা দিতে গেলে দোষ, সমস্যা, ফকির হয়ে যায় দেশ, জাতির বাজেটে কম পড়ে। আর ইমামদের নানান দোষ, দুনিয়ার যত দোষ আছে সব থেকে বেশি দোষ হলো ইমামদের। কিছু পাবলিকের চরিত্র খারাপ, শয়তান খালি স্ক্রু দিয়ে ঘুরায়, দুনিয়ার কোন জায়গার দোষ দেখে না, সে দোষ খুঁজে পায় ইমাম মুয়াজ্জিন খাদেম, এই জায়গায় দোষ। ফ্যানটা চললো কেন, বাতিটা নিভায় নাই কেন, এই জায়গায় পানি কেন, ওই জায়গায় পানি কেন, মানে সব দোষ এদের। সেখানেই থাক। শোনেন, ইমামরা বলতে পারবে না, কিন্তু আমি তো জমা খরচ দিয়ে কাউকে কথা বলি নাই। বিগত সাড়ে পনেরো বছর যখন জালেমরা ডিজিএফআই, এনএসআই, এসবি ঘরে ঘুমাতে দেয় নাই, জালেমদের বিরুদ্ধে কথা বলেছি, কাউকে পরোয়া করে কথা বলি নাই। দুনিয়ায় এসেছি একদিন, চলে যাবো একদিন। দুঃখের যারা বলি, ইমাম সাহেব এই কথাটা বলা, কিন্তু বলে না, বলবে কেমনি? তাদের উপর তেমনি আপনারা তরবারি মাথার উপর দিয়ে রাখছে। ওই বেচারা দশ হাজার টাকা বেতন পায়, তাও আবার দুই তিন মাস অনেক ইমামের বাদ। এই টাকা দিয়ে কেমনে সংসার চলবে? আমি বলবো না ইমামরা দোষ মুক্ত, আমি বলবো না ইমামদের ভিতরে দোষ নাই, অপরাধ নাই, আল্লাহ কসম এরকম কথা আমি বলবো না। মানুষ হিসেবে দুই একটা দোষ থাকতেই পারে, কিন্তু পৃথিবীর হাজার লক্ষ মানুষ থেকে আলহামদুলিল্লাহ এখনো তারা ভালো।
জি।
আমি বলি না তারা ফেরেশতা, একদম ত্রুটিমুক্ত, এ কথা আমি বলবো। ইমাম সাহেবরা করতে বলতে চায়, জিহ্বার কাছে এসে থেমে যায়, বলতে পারে না। এই যে আপনারা নেতাদের ভাস্কর্য তৈরি করে তার সামনে ফুল দিয়ে নীরবে দাঁড়িয়ে থাকেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর জাতে পাকের কসম, ইজ্জত ও জালালের কসম, এটা একটা শিরকি কাজ, রাষ্ট্রীয়ভাবে চলতেছে। যে নেতারই হোক, যে নেতারই হোক, কোন নেতার ভাস্কর্য তৈরি করা জায়েজ নয়, সে শেখ মুজিবুর রহমান হোক কি জিয়াউর রহমান হোক। এমনকি আমার বাপ টেকেরহাটের পীর সাহেব মরহুম দেলোয়ার হোসেন আনসারী নব্বরাল্লাহু মারকাদাহু, তার যদিও ভাস্কর্য তৈরি করে আমার খানকা রেখে ফুল দেন, মোমবাতি।
আগরবাতি জ্বালান, আল্লাহর কসম এটাও শিরক। ভাস্কর্য তৈরি যদি ইসলামী শরীয়তে বৈধ হতো, তাহলে সাহাবীরা পাথর আর কাঠ দিয়ে না, পাথর আর কাঠ দিয়ে না, লাল চন্দন কালা চন্দন দিয়ে না, বুকটা ফেলে কলিজাটা টেনে বের করে সেই কলিজা দিয়া রাসূলুল্লাহর ভাস্কর্য তারা নির্মাণ। তাহলে কয় দফা কর্মসূচি আল্লাহ মেরাজে দিয়েছেন? কথা কি আমার না আল্লাহ? আল্লাহর কথা শুনতে কারো কোনো আপত্তি আছে? যদি কারো চুলকানি অ্যালার্জি হয়, করার কিছু নেই, এটা আল্লাহর কথা। আমার মায়েদেরকে বলি, মা গো মা, বোন, কলিজার টুকরা মেয়েরা তোমরা যারা আছো মা, কোন পীরের মাজারে যাবে না। আমি পীরের সন্তান হয়ে বলছি, কোন পীরের কাছে চাইবে না, পীরের বাড়িতে পীরের মাজারে যাবে না। মা, তোমার যদি প্রয়োজন হয় আমি রাস্তা দেখায় দিয়েছি, তোমার যদি প্রয়োজন হয় ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তুমি ইহতিমামের সাথে উযু করো, ঘরে নীরব কোন কোণে জায়নামাজ বিছাও, তোমার বিপদ আপদ বালা মুসিবতের কথা আল্লাহর কাছে বলো। ওয়াদাল্লাহি হক, আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহর পয়গম্বর ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে পড়ে গেলেন। ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদাহু ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার আল্লাহ তাআলা এই কালামের মধ্যে বলেন, এই কোরআনের ভিতরে বলেন, ইউনূস আলাইহিস সালামকে দরিয়ার ভিতরে ফেলে দেওয়া হলো, ঢেউয়ের মধ্যে তিনি দুলতেছেন, বিশাল বড় নীল তিমি মাছ ইউনূস পয়গম্বরকে গিলে খেয়ে ফেলল। মাছের পেটের ভিতরে তিনি ঢুকে গেলেন। এবার তিনি বেহুশ হয়ে পড়লেন। মাছ নদীর নিচে চলে গেল আদার খাওয়ার পরে। মুন্সিগঞ্জে কি আদার করে? এটা কি মুন্সিগঞ্জ না নারায়ণগঞ্জ?
নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ।
ও আচ্ছা, নারায়ণগঞ্জ। আদার বলে নাকি? মাছ আদার খাওয়ার পরে, মাছ আদার খাওয়ার পরে অতল সমুদ্রের নিচে চলে গেল। ইউনূস আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে আছেন। হঠাৎ তার কানের মধ্যে আওয়াজ গেল, সমুদ্রের নিচে শ্যাওলা শ্যাওলা, সমুদ্রের নিচে নুড়ি কুড়ি ছোট ছোট পাথর, ঝিনুক শামুক যা আছে ওইগুলি আল্লাহ নামের জিকির করতেছে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ এবং জমিনের মাঝখানে যা আছে আল্লাহর তাসবিহ পড়ে, জিকির করে। ওই যে মুরগির বাচ্চা সিক সিক করে, বৃষ্টি ঝিমঝিম পড়ে, পাখিগুলি কুহু কুহু বলে, মোরগে কুরু কুকু কুরু কুকু কুরুকু বলে। আল্লাহকে ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তুমি তোমার ভাষায় শোনো, এই জন্য বাতাস শোষো মনে হয়। তুমি তোমার ভাষায় শোনো, এই জন্য বৃষ্টি রিমিঝিমি মনে হয়। তুমি তোমার ভাষায় শোনো, কোকিলের ডাক কুহু কুহু মনে হয়। আসলে কুহু কুহু নয়, কোকিল যেন ডাকে আল্লাহু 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 আল্লাহ বড় দয়ালু। ইউনূস আলাইহিস সালাম আছেন পেটের ভিতরে, ওই আওয়াজ শুনে বেহুশ হয়েছিল, হুশ আসছে। এখন ইউনূস আলাইহিস সালাম চিন্তা করে, পয়গম্বর তো চিন্তা করে, আমার কোনো রাজা, কোনো বাদশা, কোনো চেয়ারম্যান, মেম্বার, কোনো ব্যক্তি কেউ আমার এই মাছের পেট থেকে তাজা বার করতে পারবে না। আচ্ছা বলেন তো, আপনারা বলেন তো, তাজা বার করা সম্ভব? এই যুগেও যদি হতো কোনো সায়েন্টিফিক ইকুইপমেন্ট, কি বলি আমরা, বৈজ্ঞানিক যন্ত্রপাতি নাকি, এই কোন বৈজ্ঞানিক যন্ত্রপাতি, সায়েন্টিফিক ইকুইপমেন্ট দিয়েও ইউনূস পয়গম্বরকে মাছের পেট থেকে জিন্দা বের করা যেত না,
অ্যাসিডিটির কারণে মরে যেত।
ওইখানে তিনি মরে যেতেন।
অ্যাসিডিটি বেশি।
আল্লাহ আল্লাহু আকবার। তাসবিহ পড়তেছে, জিকির করতেছে, আল্লাহর কাছে সাহায্য চাইতেছে। ও মা, মা গো, একটা পীরের ছেলে মা, আমিও পীর, তোমাদেরকে একটা অনুরোধ করে গেলাম, তোমরা পীরদেরকে ভক্তি করো মা। আমার মায়েরা, খালারা, চাচিরা, আমার মেয়েরা ভক্তি করো, এই জন্য বলতেছি মা গো, রক্ত আমার গায়ে মা, আল্লাহর রাস্তে কোনো পীরের কাছে চাইও না, বিপদে পড়লে কোনো পীরের ডাক দিও না, আল্লাহরে ডাক দাও। হুয়াল হাইয়ুল কাইয়্যুম, যিনি জাগ্রত, সদা জাগ্রত, যিনি শোনে। এখন ওই যে ইউনূস পয়গম্বর মাছের পেটের ভিতরে দেখেন।